নরসিংদীর মনোহরদীতে 2023 থেকে 2024 অর্থ বছরে ইউনিয়ন পরিষদ উন্নয়ন তহবিল এর আওতায় চন্দনবাড়ী ইউনিয়নের 12টি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ৮ শতাধিক শিক্ষার্থীদের মাঝে স্কুল ব্যাগ বিতরণ করা হয়। 7ই মে মঙ্গলবার সকালে উপজেলার চন্দনবাড়ী ইউনিয়ন পরিষদের কার্যালয়ের মাঠে অনুষ্ঠানের আয়োজন করা হয়। চন্দনবাড়ী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আব্দুর রউফ হিরণ এর সভাপতিত্বে ও নজরুল ইসলাম বাদল মাস্টারের সঞ্চালনায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন মনোহরদী উপজেলা নির্বাহী কর্মকর্তা হাসিবা খান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা শিক্ষা অফিসার রিপন চন্দ্র সরকার, চন্দনবাড়ী ইউনিয়ন পরিষদ সচিব মোহাম্মদ বিল্লাল হোসেন সহ ইউনিয়ন পরিষদের সকল সদস্য ও গণ্যমান্য ব্যক্তিবর্গ।
সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলোতে অভিজ্ঞ টিচাররা আছে, এখানে অনেক গার্ডিয়ানরা আছেন বা বাইরেও অনেক লোকজন আছেন। আপনারা এখানে বিভিন্ন ধরনের শিক্ষা প্রতিষ্ঠান আছে, কিন্ডার গার্ডেন আছে, মাদ্রাসা আছে, সবকিছুই আছে, কিন্তু সরকারি প্রতিষ্ঠানের যে কোয়ালিটি পড়াশোনা এবং শিক্ষকদের যে মান, সেগুলো কিন্তু অন্যত্র নেই। তা আপনারা আপনাদের স্টুডেন্টরা যারা ঝরে পড়ছে বা অন্যত্র দিচ্ছেন, আপনারা খেয়াল রাখবেন, একজন দক্ষ অভিজ্ঞ টিচারের কাছে কিন্তু আপনাকে দিতে হবে। যদি আপনার স্টুডেন্টকে, সন্তানকে ভালো মতো গড়তে চান, ভালো পড়াশোনা করাতে চান, তাহলে কিন্তু সরকারি স্কুলে দিতে হবে। সরকারি স্কুল সরকারের স্পেশাল কেয়ারে চলে। আপনি জানেন যে সরকারের বিভিন্ন সুযোগ সুবিধা সরকারের জন্য আমরা মনিটরিং করি। আমাদের প্রাথমিক শিক্ষা অফিসার মহোদয় রেগুলারই কিন্তু, এবং আমিও, চেয়ারম্যান নিজে বলেছেন, সে নিজেও জনপ্রতিনিধি, তার কিন্তু খুব একটা মনিটরিং এর দায়িত্ব না, তারপরও উনি নিজে সেগুলো মনিটরিং করছে। তো আমাদের বিভিন্ন পর্যায়ের আমরা কর্মকর্তারা কিন্তু স্কুলগুলোকে মনিটরিং করছি, শিক্ষার গুণগত মান উন্নয়নে আমরা বিভিন্নভাবে কাজ করে যাচ্ছি। তো আপনাদের স্টুডেন্টরা, ছেলেমেয়েরা যাতে স্কুলে নিয়মিত যায় সেদিকে খেয়াল রাখবেন। অভিভাবকদের প্রতি আমার অনুরোধ থাকলো, কারণ অনেক আপনি জানেন যে করোনার মতো একটি মহামারী সারা বিশ্বে মানে শিক্ষা ব্যবস্থাকে একটা নাড়া দিয়ে দিয়েছে। দীর্ঘ প্রায় 2-2.5 বছর স্কুল বন্ধ ছিল, তখন স্টুডেন্টরা কিন্তু বই বা স্কুলমুখী ছিল না, স্কুলগুলো বন্ধ ছিল, তো একটা গ্যাপ তৈরি হয়েছে। সেই গ্যাপগুলো এখন যারা এই যে এসএসসি পরীক্ষা দিচ্ছে, এই ইয়েতে ক্লাস 9-10 উঠছে, তারা কিন্তু সেগুলো সাফার করছে। প্রাইমারি স্কুলে এখন যারা ছোট্ট ছোট বাচ্চারা আছে, তারা যাতে এই, কারণ এখন যারা ক্লাস 5-এ পড়ছে বা 4-এ পড়ছে, তারা কিন্তু এগুলো সাফার করেছে। তো আমরা যখন স্কুলগুলোতে যাচ্ছি, তারা বেসিক যে পড়াশোনা সেটা কিন্তু পড়তে পারছে না। তো এগুলো টিচাররা আপনাদের খোঁজ খবর রাখছে। সেই সাথে গার্ডিয়ানদেরকে অনুরোধ করবো, আপনারা আপনার সন্তানকে একটু স্পেশাল কেয়ারে রাখেন, সরকারি স্কুলে দেন। এবং আজকে যে উপহারটা দেওয়া হচ্ছে সেটাকে কাজে লাগিয়ে আপনারা আপনার সন্তানের যে পড়াশোনা সেটাকে আরো বেশি বেগবান করুন, সেই প্রত্যাশা রাখছি। এবং আজকে এখানে যারা উপস্থিত হয়েছে সবার জন্য দোয়া করে, মঙ্গল কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, বাংলাদেশ চিরজীবী হোক।